শুভ সকাল বন্ধুরা। তো দেখো আমি এখানে অর্জুনকে আর অর্জুনের বাবা ওরা গ্রামের বাড়িতে যাচ্ছে, তো দু তিন দিনের জন্য যাচ্ছে। আসলে অর্জুন যেত না, কিন্তু প্রচণ্ড পরিমাণে বায়না করছিল বাবার সঙ্গে থাকবে। তো ওকে অনেক করে বোঝানো হয় যে তুই থাকতে পারবি না, বাবা বলে না আমি থাকতে পারবো। তো যাই হোক ও রেডি হয়ে গেছে, ওর জামা কাপড় রেডি করে দিয়েছি। আর অর্জুনের অর্জুন ওর বাবার সঙ্গে বেরিয়ে গেল। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল টোটোর জন্য, তো টোটো পায়নি, লাস্টে এদিক দিয়েই বেরিয়ে যাচ্ছে। আর বলছে মা তুমি কাঁদবে না তো, এরকম করে বলে হাসছে, দেখেছো? মানে প্রচুর আর কি ইয়ার্কি করতে করতে। যাই হোক ও যে আনন্দেতে আছে এটাই খুশি, ও যে কান্নাকাটি করছে না এটাতেই খুশি। তবে জানি না কতটা কি থাকতে পারবে, কিন্তু হ্যাঁ আমি যখন ওরা যখন বাসে আর কি এই ট্রেনে যখন থাকে তখনও কোনো কান্নাকাটি করেনি, এবং কি ওখানে যাওয়ার পরও কোনো কান্নাকাটি করেনি। আমাকে বলছে যে আমি ফোন করেছি, বলছে মা তুমি ঠিক আছো তো? আমি বলছি হ্যাঁ আমি ঠিক আছি। তুই ঠিক আছিস? বলছে হ্যাঁ। বলছে কোনো কান্নাকাটি করেছিস? বলছে না কোনো কান্নাকাটি করিনি, তো ভালোই আছে। তো যাই হোক আজকের দিনে মানে আমার দিদি যখন শ্বশুরবাড়ি থেকে আসে ফোঁটা দিতে, এটা আমার দিদি আর বাবার ছবি, যখন ফোঁটা দিতে আসে তখন আর কি এখানে থেকেছিল, মানে আমাদের আমার দিদি মারা যায় আজ দশ বছর হয়ে মানে ন বছর হয়ে গেছে। তো আমার দিদি এখানে ফোঁটা দিতে এসেই তারপরে এখানে সুইসাইড করে মারা যায়। যাই হোক এই ভিডিওটা একদিন অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভাই দ্বিতীয়া, দেখো ভাইদেরকে ফোঁটা দিচ্ছি। এটা হলো আমার মাসির ছেলে, এটা বড় ভাই, মানে আমার ছোট, এক বছরে আমরা ছোট বড়। তো যাই হোক ওকে ফোঁটা দেওয়ার পর তারপর আমার ভাই এখনও আসেনি, ও আসছে, রেডি হচ্ছে, স্নান করছে। তো ওর একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল কালকে, তো সেই কারণে ও একটু আর কি আস্তে আস্তে করছে। ওর পা আর ওর মুখটা একটু খেয়াল করবে তোমরা, আর কি অ্যাক্সিডেন্ট হয়ে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মুখে অনেকটাই আঘাত পেয়েছে, আর এমনকি পায়েও এক আঘাত পেয়েছে। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো ফোঁটা আমি ভাবলাম যা গিয়ে ঈশ্বরের দয়াতে ভালো আছে। আর তোমরা জানতে চাও না ভাইকে ভাইদেরকে কি দিয়েছি? হ্যাঁ সত্যি কথা বলতে আমার সেরকম কিছু ছিল না হাতে পয়সা সেরকম, যেটুকুনি ছিল আমার সামর্থ্য মতন আমি দুজনকে দুটো গেঞ্জি দিয়েছি। এই বড় ভাইকে মানে একে দিয়েছি আমি লাল গেঞ্জি, আর আমার যে এই ভাই আছে একে দিয়েছি আমি গ্রিন কালারের গেঞ্জি। আর দেখতে পাচ্ছ ও আস্তে আস্তে বসছে। আর এই বছরটা সত্যি খুবই খারাপ যাচ্ছে, সকলেরই খারাপ যাচ্ছে, তোমরা অনেকেই হয়তো জানো, সবারই খুব খারাপ যাচ্ছে মানে বছরটা। জানি না এই বছরটা শেষে আরও কি কি হবে, তো ঈশ্বর করুক কিছুই না হোক। তো বড় ভাই প্রণাম করে আমাকে চলে গেল। এবার এবারে ছোট ভাইকে ফোঁটা দিচ্ছি। আর মানে এটা আমার নিজের ভাই, মানে আমার মায়ের পেটের ভাই। যাই হোক, আমরা আমরা তিন ভাই বোন ছিলাম। আমরা প্রত্যেক বছরে ভাইদেরকে, দু ভাইকে আমরা দুই বোন ফোঁটা দিতাম। তো দিদি চলে যাওয়ার পর আমি একা, মানে আমি একা হয়ে গেছি, আমি পুরোটাই একা করি। দিদি যখন মানে ছিল, বেঁচে থাকতো, তখন তখন দিদি সব আয়োজন গোছান গাছান সবই দিদিই করতো। তারপরে এখন মা করে দেয়, আর আমি আর কি দিই, ফোঁটাটা দিই। আর যাই হোক, এই হয়েছে ব্যাপার। আজকে ভাই তৃতীয়া তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। আর তোমাদের কাদের কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও। যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর কি বলতো, আজকে ভাই তৃতীয়াতেই আমাদের এখানে কালী পুজো উপলক্ষে আমাদের এখানে চৌরাস্তা মোড়ে খাওয়ান দাওয়ান আছে। তো জানি না কি খাওয়াবে, তো আমরা সকলে ঠিক করেছি সন্ধ্যাবেলার দিকে, মানে রাত্রিবেলার দিকে আমরা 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 বান্ধবীরা মিলে সবাই মিলে যাব। যারা যারা যাবে যাবে, আর আমরা যাব এটা ঠিক করে রেখেছি, আগে থাকতেই আমরা প্ল্যান করে রেখে দিয়েছি। আর যাব একটু, মানে এখন না, এখন তো দুপুরবেলা, তো আজকে আমার ফোঁটা দিতে দিতে দুপুর হয়ে গেছে, আমি ওদেরকে পাচ্ছিলাম না, তারপর পরে পেয়েছি আমার ভাইদেরকে। আসলে ওরা অনেকক্ষণ অপেক্ষা করে করে লাস্টে বলে আমি ঘুরে আসছি বলে একটু বেরিয়েছিল, তাই আর কি আমার দিতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, ভাইয়ের ফোঁটা হয়ে গেল। এইবারে দেখো আমরা বেরিয়ে পড়লাম সন্ধেবেলায়। সন্ধে বলতে এখন বাজে আটটা। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, আমরা বান্ধবীরা আর বান্ধবীর মা মেয়ে সবাই মিলে আর কি। এখানটা করে আমাদের কালী পুজো উপলক্ষে মানে ভোগ খাওয়ানো হয়। তো ভোগের মধ্যে কি কি আইটেম আছে সবটাই তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতেও পাবে। আর মানে কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, সেরকম একটা ভিড় হয়নি অন্য বছর যা যা হয়, তবে আগে নাকি অনেক ব্যাচ উঠে গেছে। তো এবারে করেছি ভাত করেছি, তোমাদেরকে আইটেমটা আগে থাকতে আমি বলে দিচ্ছি, কারণ এখনও আমি খেতে বসিনি, মানে খাওয়া হয়ে গেছে, আমি তো এটা পরে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, তোমাদেরকে আমি বলে দিচ্ছি মানে কি কি আজকে খাওয়ানো হয়েছে। তো চলো, প্রথম হয়েছে বেগুন ভাজা, ঠিক আছে, মানে বেগুনই হয়েছে, বেগুন ভাজা না বেগুনই হয়েছে, তার সঙ্গে মুগের ডাল আর ভাত। আর তারপরে হয়েছে সর্ষে পটল দিয়ে একটা রেসিপি হয়েছে, খুব সুন্দর, ওটা ওটা খুবই ভালো হয়েছে। তারপরে হয়েছে এঁচোড় আলু দিয়ে তরকারি, চাটনি, পাঁপড় আর বোঁদে, আর হ্যাঁ একটা করে লেবু, গন্ধরাজ লেবু। তো এই আমাদের এখানে খাওয়ানো হয়েছে। তো প্রত্যেক বছরই খুব মানে ভালো আর কি আইটেম করে। তো তোমাদের কেমন লাগলো?